হাসিনা সরকারের পতন ঘটাতে অশান্ত হয়ে উঠেছিল প্রতিবেশী দেশ বাংলাদেশ। অশান্ত বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। এরপরই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হন মোহাম্মদ ইউনুস। আর তারপর থেকেই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার বাড়তে থাকে বলে অভিযোগ। সম্প্রতি বাংলাদেশের ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে সে দেশের সরকার। বর্তমানে জেল হেফাজতে রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস। এতেই ক্ষান্ত থাকেনি বাংলাদেশ। সম্প্রতি ভারতের জাতীয় পতাকারও অবমাননা করা হয় বাংলাদেশে, যে ঘটনার পর নিন্দার ঝড় ওঠে দিকে দিকে। ভারতীয়রাও এই ঘটনার প্রতিবাদে সরব হন, অথচ নিশ্চুপ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনুসের সরকার। এবার সেই মোহাম্মদ ইউনুসের বিরোধিতার আঁচ এসে পড়ল শিলিগুড়িতে। ইউনুস বিরোধী পোস্টার পড়ল শিলিগুড়িতে। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের পাশাপাশি সেদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদে ভারতের বিভিন্ন প্রান্তের মানুষের পাশাপাশি শিলিগুড়িতেও প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ। জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে শিলিগুড়ির এক চিকিৎসক জাতীয় পতাকায় প্রণাম করে চেম্বারে রোগী প্রবেশ করা বাধ্যতামূলক করেছেন। এরই মধ্যে শহর জুড়ে পড়ল ইউনুস বিরোধী পোস্টার। এদিন দেখা গেল শিলিগুড়ির বিভিন্ন স্কুলে প্রবেশদ্বারের সামনে রাস্তায় পরপর সাঁটানো হয়েছে ইউনুসের ছবি দেওয়া পোস্টার। তাতে লেখা রয়েছে, এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতো মারুন। ইউনুস বিরোধিতার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিলিগুড়িবাসীরা।
আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি কী হচ্ছে। বাংলাদেশে যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সনাতনীদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত যে অত্যাচার, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের উপরে, তার যে প্রতিক্রিয়া আমরা দেখছি সারা বাংলাদেশ জুড়ে হিন্দুরা নিহত, নিপীড়িত হচ্ছে এবং সেখানকার লোকেরা একটা জেহাদি শক্তি যারা প্রতিনিয়ত ভারতবর্ষের পতাকাকে অপমান করছে, ভারতবর্ষের মানুষদের, হিন্দুদের অপমান করে যাচ্ছে, তারই প্রতিক্রিয়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। ভারতবর্ষে আমরা যতই সহানুভূতিশীল হই না কেন, আমাদের বুকেও আমরা প্রত্যেকেই সনাতনী এবং সেখানকার সনাতনী ভাইদের প্রতি আমাদের একটা সহমর্মিতা আছে। তাই সেখানকার প্রশাসক যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা যারা হিন্দু সনাতনী সম্প্রদায়ের আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।
বাংলাদেশের লাগাতার হিন্দু নির্যাতনের রেশ আছড়ে পড়েছে বাংলাতেও। বিশেষত সীমান্তের জেলাগুলিতে ইতিমধ্যেই অস্থিরতা দেখা দিয়েছে। নিপীড়িত সংখ্যালঘুরা এপারে প্রবেশের চেষ্টা করছেন। ইসকন ভক্তরাও প্রাণ ভয়ে এপারে প্রবেশ করতে চাইছেন। রবিবার পেট্রাপোল সীমান্তে তাঁদের আটকে দেয় বাংলাদেশের ইমিগ্রেশন বিভাগ। উত্তরবঙ্গের বিভিন্ন সীমান্তেও একই ছবি। এই পরিস্থিতিতে শিলিগুড়িতে আবারও নজির সৃষ্টি করল ইউনুসের বিরুদ্ধে স্থানীয়দের এমন প্রতিবাদ। Bureau report, Oneindia Bangla.